প্রিয় পর্যটক চাঁদপুরবাসী, আমরা চাঁদপুরে চলে এসেছি ঢাকা থেকে। আজকে হচ্ছে তেইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টু বরিশাল, বরিশাল টু ঢাকার কয়েকটি লঞ্চ এখানে রয়েছে। আমরা দেখাচ্ছি শুভরাজ নয় লঞ্চ, পাশাপাশি হচ্ছে আওলাদ দশ লঞ্চ এবং পারাবাত দশ এবং পূবালী পাঁচ লঞ্চ রয়েছে। আমরা সেই লঞ্চগুলো দেখতে পাচ্ছি। আমরা চাঁদপুরের মোহনপুরে রয়েছি। দেখতে পাচ্ছেন চাঁদপুরের মোহনপুর সেই পর্যটন স্পট, সেই পর্যটন স্পটে অনেকে এসেছেন ঘুরতে। প্রতি শুক্রবার এবং শনিবার এখানে অনেক মানুষ ঘুরতে আসেন সেই চাঁদপুরের মোহনপুরে। সেই মোহনপুরের পর্যটন কেন্দ্র আমরা দেখতে পাচ্ছি। এখানে পাশে দেখা যাচ্ছে যে চাঁদপুরের মোহনপুর সেই পর্যটন কেন্দ্রের পাশে অনেকগুলো ট্রলার দাঁড়িয়ে রয়েছে, বাল্কহেড দাঁড়িয়ে রয়েছে এবং যেই মোহনপুরের রিসোর্টটি রয়েছে সেই রিসোর্টটি কিছুদিন পূর্বে আসলে পাঁচই আগস্টের পর সেখানে হচ্ছে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। তারপর থেকে এখানে এটি হচ্ছে মানুষ শূন্য। কিন্তু এখানে যারা পর্যটক রয়েছে, ইতিপূর্বে যারা আসতো তারা কিন্তু এখানে এসে হচ্ছেন ঘুরছেন এবং হচ্ছে দেখছেন। আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। এবং এখানে মসজিদ রয়েছে, এখানে বসার জন্য নদীর পার, মেঘনা নদীর পাড়ে ঢাকা থেকে মাত্র তিন ঘন্টায় চাঁদপুরের মোহনপুরে আসা যায়। এবং এই লঞ্চগুলো প্রতি বছর শীতকালে বিশেষ করে হচ্ছে প্রতিদিন এখানে হচ্ছে ঘুরতে আসে। যেসব লঞ্চগুলো বরিশালের লঞ্চ রয়েছে, বড় বড় লঞ্চ, তারা বিভিন্ন হচ্ছে কোম্পানি বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা ট্যুরে চলে এসে আসেন। সেই ট্যুরে আসার পরে এখানে সকলের মধ্যে একটি মায়া মমতা এবং ভালোবাসা তৈরি হয় এবং নদীর সাথে একটি মিতালি তৈরি হয়। এই লঞ্চের মধ্যেই তারা বিভিন্ন অনুষ্ঠানাদি করে থাকে। তো আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, travel post twenty four dot com, আমরা বিভিন্ন সময় এভাবে ভিডিও করে থাকি। আপনারা আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আসলে আপনাদেরকে চাই যে প্রতি সব সময় হচ্ছে নিত্য নতুন কিছু দেখার জন্য এবং চাঁদপুরের মূল শহরে আমরা আপনাদেরকে দেখাবো এবং সেই হিসাবে আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর হচ্ছে TOAB, tour operator of Bangladesh, TOAB টোয়াবের পক্ষ থেকে এখানে এসেছেন আজকে দেখেছি নৌবিহার করার জন্য এবং অন্যান্য আরও কয়েকটি লঞ্চ এসেছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এখানে ট্যুর করার জন্য। এই ট্যুরগুলো করার মাধ্যমে মানুষের মনের একটি অন্যরকম আনন্দ ফিলিংস তৈরি হয় এবং তাদের মধ্যে নদীমাতৃক দেশ এবং নদীর পাশে আসলে শান্তি খুঁজে পায় এবং এর মধ্যেই এক প্রকার ভালোবাসা তৈরি হয়। সেখান থেকে মানুষ নিজেকে নতুন করে আবিষ্কার করে। আমরা দেখতে পাচ্ছি চাঁদপুরের ময়ূর সাত লঞ্চ, সেটি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে চলে আসছে এবং অন্যান্য আরও যে লঞ্চগুলো রয়েছে আমরা এখানে যেই মতলব উত্তর এখানে সমিতি রয়েছে এবং মতলব উত্তরেই হচ্ছে মোহনপুর পর্যটন কেন্দ্র অবস্থিত। আমরা চাঁদপুরের সেই লঞ্চ, আরেকটি লঞ্চ আমরা দেখতে পাচ্ছি, সেটি ঢাকা থেকে হচ্ছে চাঁদপুরে যাতায়াত করে এবং সেইখানে বালখেটগুলো দেখা যাচ্ছে এবং নদী নদীতে যারা হচ্ছে বালু কাটাকাটি করে। এবং শুভরাজ নয় লঞ্চ, যে লঞ্চটির নিয়ে আমরা ইতিপূর্বে ভ্রমণের ভিডিও করেছিলাম, সেই লঞ্চটিও দেখতে পাচ্ছেন চারতলা উঁচু লঞ্চ এবং পিছনে প্রিন্স আওলাদ লঞ্চ এবং তারপরে হচ্ছে পারাবত দশ লঞ্চ রয়েছে। তো সবাইকে আসলে এইভাবে এক থেকে দেড় হাজার কিংবা দুই হাজার টাকার মধ্যে চাঁদপুরের মোহনপুরে ঘুরতে আসা যায় বিভিন্ন ট্যুর অপারেটরের মাধ্যমে। এছাড়া কেবিন ভাড়া নিয়ে আসা যায় এবং চাঁদপুর, ভোলা, ইলিশা এবং চরফ্যাশন, মনপুরা সে সকল পর্যটন কেন্দ্র আপনারা সময় নিয়ে ঘুরতে আসতে পারেন, যেতে পারেন। তো সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। টবের এই ট্যুর সার্থক হোক, সুন্দর হোক, সেই জন্য কথা বলে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travel post twenty four dot com, Mohanpur, Chandpur, Dhaka. ধন্যবাদ সকলকে। ও ঈদগাহ মাঠে ডাইনে যায়।
সোজা যাবো না বাম?
আমরা এখানেই করছিলাম।
শ্বশুর বাড়ি চাঁদপুর।
কার?
আশিকাটি আছে না? আশিকাটি ভাইয়া, এখানে আশিকাটি আছে?
আশি গাড়ি না না,
হ্যাঁ, তাহলে ও তো অন্যদিকে।
এটা হচ্ছে আপনার মতলব থানা।
হুম, দেন নাসির বাকান্দি।
সামনে গেলে নদী ক্লিয়ার দেখা যায়।
হুম, তখন ঘাটে চলে যান। পর্যটক, এতক্ষণ আপনারা মোহনপুর দেখলেন, চাঁদপুরের মোহনপুর, যেখানে প্রতিদিন পাঁচ থেকে দশটি লঞ্চ এখানে আসে এবং প্রতি সপ্তাহের শুক্র এবং শনিবার এখানে এসে মানুষদেরকে ঢাকা থেকে বরিশাল এবং নোয়াখালী থেকে বিভিন্ন এলাকা থেকে এখানে এবং পদ্মা নদী থেকে এবং পদ্মা ব্রিজ থেকে বিভিন্ন জেলা, শরীয়তপুর, মাদারীপুর, সেখান থেকে মোহনপুরে তারা ঘুরতে আসে। চাঁদপুরের মোহনপুর লঞ্চগুলো যে আসে, বড় বড় লঞ্চগুলো, সেই লঞ্চগুলো এখানে ঘুরতে আসে। এখানের যে পরিবেশটা সেটি আসলে মিনি কক্সবাজার হিসাবে পরিচিত। এবং এই লঞ্চগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই লঞ্চগুলো ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে ঢাকায় চলাচল করে এবং ছোট ছোট নৌকা এবং ট্রলারে করে এখানে অনেক মানুষ ঘুরতে আসে। তারা এসে এখানে নাচ গান গেয়ে থাকে। আসলে নদীর পাড়ে হওয়ার কারণে এখানের যে বাজারগুলো, সেই বাজারগুলো আসলে এই পর্যটন কেন্দ্রের উপরেই নির্ভর করে। এবং এখানে সুন্দর একটি বটগাছ দেখতে পাচ্ছেন, যে বটগাছটির নিচে ছায়া নিয়ে থাকে এবং এইখান থেকে বিভিন্ন মানুষ চাঁদপুরের যে চরাঞ্চল, চরাঞ্চলে যাতায়াত করে। আপনারা এখানে বিশাল বড় একটি বাজারও দেখতে পাচ্ছেন। আসলে এই মোহনপুর পর্যটন কেন্দ্র এটি পাঁচই আগস্টের পরে দুর্বৃত্তদের হাতে এখানে হামলা হওয়ার কারণে সেই মোহনপুরটি পুড়ে যায়, পুরো মোহনপুরটি। সেখানে ভিতরে এখন আর পর্যটকরা যায়নি। এখানে গিয়ে হচ্ছে লঞ্চগুলো দাঁড়ায়, এখানে বিভিন্ন মানুষ ঘুরে টুরে আবার ঢাকার দিকে চলে যায় এবং বিভিন্ন জেলায় চলে যায়। তো আপনারা আমাদের travel post twenty four dot com, আমরা পর্যটনের ভিডিও করে থাকি, সেখানে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আবার নিত্য নতুন ভিডিওর অপেক্ষায়।